So hello there everyone, আসসালামু আলাইকুম। আমি Ohidul Islam Prince, welcome to another new vlog. So এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, পাঁচটা সাঁত্রিশ। তা আমি এখন আছি মায়া হাইওয়েতে, আর যেহেতু আমাকে আপনারা আবারও হাইওয়েতে দেখতেছেন, that means আমি ট্যুরে যাচ্ছি। অ্যান্ড ইয়েস, আমি খুলনা যাচ্ছি এবার। অনেকদিন পর একটু বের হয়েছি, কজ আমার সাথে গত পনেরো বিশ দিন একটা ট্র্যাজেডি হয়ে গেছে। আমার মা হচ্ছে অসুস্থ ছিলেন, আম্মুর চিকুনগুনিয়া অ্যান্ড ডায়াবেটিক ধরা পড়ছে। ফর that reason আম্মু প্রায় দশ বারো দিন বারডেমে ভর্তি ছিল। তো তখন আমি কোথাও মুভ করতে পারিনি, আম্মুকে টাইম দেওয়া লাগছে। সো আলহামদুলিল্লাহ আম্মু এখন বাসায় কয়েকদিন ধরে অ্যান্ড অনেকটা রিকভার করছে, বাট আরেকটু রিকভার করবে, বাট টাইম লাগবে, ডক্টর বললো টেস্ট টেস্ট দেখে। তো আমি এবার একটু চেঞ্জেস আনছি আমার ট্যুরে, যেহেতু আমি সোলো রাইড করি, একাই ট্রাভেল করি বেশিরভাগ সময়। সো দেখা যাচ্ছে যে এবার একটু ধীরে রাইড করি, কজ গত কয়েক মাস ধরে আমি শুধুমাত্র পাহাড়ে যাচ্ছিলাম। সো পাহাড় দেখতে দেখতে আপনারা and আমি নিজেও একটু ফেড আপ কাইন্ড অফ, আর কত, এবার একটু সমতলে ঘুরি। অ্যান্ড খুলনা যাচ্ছি একটু আড্ডা দিতে কাইন্ড অফ, দুটো ডাল ভাত খেতে। আমার খুলনাটা হচ্ছে আমার খুবই ফেভারিট একটা প্লেস সত্যি কথা বলতে। আর খুলনার ভাই ব্রাদাররা আছে অনেক, গেলে আড্ডা টাড্ডা হয়, দেখা হয়, ভালো একটা টাইম স্পেন্ড হয়। যাই হোক, দিনের বেলা বের হওয়ার কারণ হচ্ছে এবার একটু দিনের বেলা আপনাদেরকে দেখাই, কজ সবসময় তো রাতের অন্ধকারেই বের হই, রাতের বেলা আপনাদেরকে কখনোই কোনো কিছু দেখানো যায় না, হয় না, হয়ে ওঠে না। তো ভাবলাম যে এবার একটু আমি দিনের বেলা বের হই। তো রাস্তায় আমি বেশি সময় কাটাবো না, আপনাদেরকে রাস্তা বেশি দেখাবো না, আমি খুলনা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো আশা করতেছি সহি সালামতে ইনশাল্লাহ। আর প্রথমে বলে রাখি, এটা non sponsored video, no sponsor, এটা আমার নিজের টাকা কেনা। আচ্ছা, ইঞ্জিন অয়েলটা হচ্ছে আমাদের বাইকারদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট থিং। সো যারা লং রাইড করি বা ট্যুর করি বা রেগুলার লাইফ স্প্যান ইউজও হচ্ছে, অনেকে এখন সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ইউজ করে। তো ক্যাস্ট্রল যে ইঞ্জিন অ্যাক্টিভ ইঞ্জিন অয়েলটা, ক্যাস্ট্রল অ্যাক্টিভ, এটা কম বেশি সবাই চেনে নাম। আমাদের বাংলাদেশে এটা আগে অনেক ছিল, বাট মাঝখানে এটা গ্যাপ থাকার পর এটা আবার নতুন করে বাংলাদেশে আসা শুরু হয়েছে ক্যাস্ট্রল অ্যাক্টিভ ইঞ্জিন অয়েলটা। এটা মেনলি ব্রিটিশ কোম্পানি, এটা আপনারা মোটোজিপি, এফ ওয়ান, হ্যাঁ এফ রেসে, এফ ওয়ান রেসে আপনারা দেখবেন ক্যাস্ট্রল অ্যাক্টিভ স্পন্সর থাকে। প্লাস এটা খুব ভালো ভালো একটা ইঞ্জিন অয়েল ওয়ার্ল্ডের, ওয়ার্ল্ড ওয়াইড। তো লাস্ট কিছুদিন আগে ক্যাস্ট্রল অ্যাক্টিভ ইঞ্জিন অয়েলটা আসে আমার শোরুমে। মেন কথা আসি, তো আমি এটা হচ্ছে আমার সেকেন্ড বোতল ইউজ। তো ক্যাস্ট্রল অ্যাক্টিভটা ইঞ্জিন অয়েলটা ইউজ করার প্রথম বোতলে হচ্ছে আপনি কখনোই পারফরমেন্স বেস্ট পাবেন না, ভালো পাবেন বা বেটার পাবেন, বাট বেস্ট কখনোই পাবেন না ফার্স্ট টাইম যখন আপনি একটা নতুন ব্র্যান্ডে শিফট করবেন, কারণ ওটার ম্যাটেরিয়ালটা আলাদা থাকে। তো ক্যাস্ট্রল অ্যাক্টিভটা ইঞ্জিনটা অয়েলটা ইউজ করার পর যে ফ্যাক্ট, ফার্স্ট ফ্যাক্ট আমার চোখে পড়লো, আমি আমি ফিল করতেছি, সেটা হচ্ছে throttle response is so good. Throttle রেসপন্সটা খুবই স্মুথ হয়ে গেছে। আর হচ্ছে বাইকের যে একটা গর্জন, মানে একটা আওয়াজ যেটা বলা হয়, গর্জন না সরি, আওয়াজটা অনেক কমে আসছে আমার। আর হিট ইস্যুটা আমি এখনো পাইনি খুব একটা আহামরি, যদিও আমাদের দেশের আহ কি বলে এটাকে, আরে গাড়ি আছে রে, যদি আমাদের দেশে হিট অনেক বেশি, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলটা অল্পতেই গরম হয়ে যায়, ইঞ্জিন হিট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি এই প্যারাটা একটু কম পাইছি। অ্যান্ড এখন পর্যন্ত আমি ক্যাস্ট্রল অ্যাক্টিভে ভালোই মজা পাচ্ছি, খারাপ না। তো আমি যে খুলনা ট্যুরটা দিব, এই রাইডে আমি আপনাদেরকে এটা রিভিউটা আমি অ্যাকচুয়ালি দিব যে ক্যাস্ট্রল অ্যাক্টিভ ইঞ্জিন অয়েল যেটা টেন ফোর্টি সিনথেটিক ফুল, চোদ্দোশো টাকা দাম, এটা ইউজ করে অ্যাকচুয়ালি আমার কেমন লাগতেছে বা আমি ফিল কেমন করতেছি, আমার ইঞ্জিনের রেসপন্স কেমন হচ্ছে, টুকটুক করে আমি বলবো আপনাদেরকে। বাট এখন পর্যন্ত সো ফার সো গুড, আমার ভালো লাগতেছে। সবচেয়ে ভালো ভালো লাগছে যে ইঞ্জিনটা স্মুথ হয়েছে, আমি টোটাল রেসপন্সটা ভালো পাচ্ছি, এটা আমার কাছে বেস্ট লাগছে এখন পর্যন্ত, বেস্ট। ঠিক আছে, সো এই ব্যাপার কথা পরে বলবো, এখন তো আগাই, ভাঙ্গার কাছাকাছি চলে এসছি আমরা। এখন বাজে সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিট অ্যান্ড আমি হচ্ছে অবশেষে পৌঁছে গেলাম খুলনা। অ্যান্ড খুলনার যে রূপসা ব্রিজ, সেই রূপসা ব্রিজে চলে এসেছি। আমি এখানে একটু দাঁড়াবো, একটু ব্রেক নিব পাঁচ ছয় মিনিটে, তারপর আবার টান দেব। আর এখান থেকে আমার হোটেলের দূরত্ব সর্বোচ্চ গেলে দশ থেকে পনেরো মিনিট ম্যাক্স, এর বেশি হবে না। আচ্ছা, আগে টোলটা দিই, দিয়ে তারপর কথা বলি। তো যেটা বলতেছিলাম, খুলনাতে অবশ্য পৌঁছে গেলাম। সময় লাগলো কতক্ষণ একটু হিসাব করি। আমি ঢাকা থেকে রওনা দিচ্ছি হচ্ছে কি সাড়ে চারটায়, বাসাতে বেরিয়েছি সাড়ে চারটা না সরি পৌনে পাঁচটায়, আর জার্নি স্টার্ট করছি অ্যাকচুয়ালি সাড়ে পাঁচটায়। তেল টেল নিয়ে বের হতে হতে আমার সাড়ে পাঁচটা বাজছে, তাহলে এখন বাজে পৌনে নয়টা, মানে চারটা আটটা ছেচল্লিশ, সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট, তিন ঘন্টা। গ্রেট।
তিন ঘন্টা চলে আসলাম খুলনা, ভালো লাগছে। রাস্তা ফাঁকা ছিল, টানছি। আর আমিও খুলনা পৌঁছালাম আর রোদ উঠলো, একটু ব্রেক নিই, ব্রেক নিয়ে তারপর হোটেলে যাই। সো এখন বাজে সকাল সাড়ে নটা। আমি রুমে আসছি, রুমে এসে ফ্রেশ হয়েছি, গোসল করলাম, তারপর হচ্ছে আমি রুমে আসলাম। তা আমি যেই হোটেলটাতে উঠছি <clears throat> খুলনায়, এটা হচ্ছে হোটেল পুষ্প, হোটেল পুষ্প বিলাস। তা আমি এটা রুম ভাড়া হচ্ছে বত্রিশশো টাকা। আমি আপনাদের রুমটা একটু দেখাই। এটা হচ্ছে গিয়ে এন্ট্রেন্স রুমের card system, and this is the washroom. And ট্রাভেলারদের জন্য ওয়াশরুমটা খুবই mandatory thing. Washroom as usual but fresh clean, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এটা অ্যাকচুয়ালি কাপল রুম, বাট আমি একলা মানুষ। আমার ব্যাগ, আমার আমার বক্স, টপ বক্স, আমার T shirt, sofa, dressing table, fridge, আলমিরা, and this the bed, couple bed and other things. আর এটা বেশি ভালো লাগছে আমার এই রুমের, সেটা হচ্ছে এই রুমের ব্যালকনি। ব্যালকনি থেকে শহরটা দেখা যায়, যেহেতু ছয়তলায় এটা পুরো খুলনা শহরটা দেখা যায়। এটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে একদম। আর সামনে এদিকে গেলে হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, আর হচ্ছে হোটেল পুষ্পবিলাস, আর যে খুলনা, এটাই তো খুলনা শহর অ্যাকচুয়ালি। সো এই সাইড হচ্ছে সোনাডাঙ্গা রোড, সোনাডাঙ্গা মোড় বাস স্ট্যান্ড। এখান থেকে ডানে আসলেই হচ্ছে হোটেল পুষ্পবিলাস। আর এ হচ্ছে রুমের, রুম থেকে ভিউ। আর একটা জিনিস ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে আপনার বেডের পাশে হচ্ছে জানলা। জানলা খুলে দিলে, মানে পর্দাগুলো সরিয়ে দিলে একদম পুরা শহরটা এখানে দেখা যায়। আপাতত ব্লক রাখবো, কারণ আমি এখন নাস্তা করতে যাব। নাস্তা এখানেই আছে, ব্রেকফাস্ট, বুফে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করে এসে আমি ঝাইরাটা ঘুম দেবো, কারণ আমি খুবই টায়ার্ড। যদিও তিন ঘন্টায় আসছি, বাট রাইড তো করছি, একটু ঘুমানো দরকার। রাতের বেলা ঘুম একটা ভালো ঘুম হয়নি আমার আজকে। ঘুমাই, তারপর দুপুরে উঠে কী করবো আমি জানি না, ওটা ওঠার পরে দেখা যাবে। আপাতত ঘুমাই, পরটা পরে। তো এখন বাজে সন্ধ্যা সাতটা। হোটেলে এসে খাওয়া দাওয়া করে ঝাইয়ের একটা ঘুম দিছি, ঘুম থেকে উঠলাম। উঠে এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে মাত্র বের হলাম। এখন যাচ্ছি নিউ মার্কেট। তো নিউ মার্কেটে যাওয়ার আগে এক ছোটো ভাই আছে খুলনার, আমার খুব ক্লোজ ছোটো ভাই রাতিমুল, ও হচ্ছে গাজী মেডিকেল দাঁড়ায় আছে সোনাডাঙ্গা। হ্যাঁ, এখন সেই সোনাডাঙ্গা থেকে সোনার ছেলে রাতিমুলকে তুলতে হবে। এখন এটা যে কোন জায়গা আমি তো জানি না, আমি একটু ম্যাপে লোকেশন দেখি, গাজী। আর এই খুলনায় খুব আজীব আজীব নাম, সোনাডাঙ্গা, ময়লাপোতা, আঙ্গুর পোতা, এই পোতা সেই পোতা, এই ডাঙ্গা ওই ডাঙ্গা, খুব আজীব আজীব নামে জায়গার নামগুলো অনেক পিকুলিয়ার বাট সুন্দর। আচ্ছা, এখন হচ্ছে সেই সোনাডাঙ্গা থেকে সেই সোনার ছেলে রাতিমুলকে তুলে তারপর হচ্ছে নিউ মার্কেট যাবো। নিউ মার্কেট গিয়ে একটু নাস্তা নাস্তা খাবো, হাবি জাবি খাবো, খেয়ে তারপর ওখান থেকে কই যাবো জানি না। আর একটা ব্যাপার, হ্যাঁ, যেটা না বললেই না, আমি যেহেতু ক্যাস্ট্রল অ্যাক্টিভ ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছি, হুম কালকে হাইওয়েতে আমি সুপার পারফরমেন্স পাইছি, সুপার পারফরমেন্স পাইছি, আমার কাছে ভালো লাগছে। একটা ইঞ্জিন অয়েল থেকে একজন বাইকার যে এক্সপেকটেশনটা রাখে তার মধ্যে মেইন হচ্ছে স্মুথ, স্মুথনেস ইঞ্জিন, ইঞ্জিনটাকে স্মুথ করবে, গিয়ার শিফটিং স্মুথ করবে, আর রেসপন্সটা ভালো করবে। তিনটার তিনটেই আমি পাইছি এই ইঞ্জিন অয়েল থেকে। এইটা হচ্ছে প্লাস পয়েন্ট। হ্যাঁ, এই ইঞ্জিন অয়েলের আমি তিনটে পেয়েছি, আমার গিয়ার শিফটিং বেশ ভালো স্মুথ। আর ব্যাপারটা হচ্ছে ইঞ্জিন হিটের ইস্যুটা আমি এখন পুরোপুরি বলবো না, বাট অত আহামরি পাইনি বা খুব যে কম তাও না, কিন্তু ভালো লাগছে। মানে পায়ের মধ্যে একটা গরম লাগে না, সেই গরমটা খুব কম লাগছে বাংলা ভাষা বলতে গেলে। বাইকাররা একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে বা নতুন একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে যখন একটা নতুন ইঞ্জিন অয়েল ভরে, তার এক্সপেকটেশন থাকে এগুলো যে স্মুথ ইঞ্জিন রান, গিয়ার শিফটিংটা স্মুথ হবে, রেসপন্সটা ভালো হবে। তিনটার তিনটে আমি ভালো পাইছি ক্যাস্ট্রল অ্যাক্টিভ। আর ক্যাস্ট্রল অ্যাক্টিভ তো ব্রিটিশ কোম্পানির ইঞ্জিন অয়েল, এটা নিয়ে নতুন করে অ্যাকচুয়ালি কিছু বলার নাই। হ্যাঁ, এই ইঞ্জিন অয়েলটা এমনি এমনি অনেক ফেমাস একটা ব্র্যান্ড ওয়ার্ল্ড ওয়াইড। বাংলাদেশে আগে আনতো রহিমা আফরোজ, এখন হচ্ছে নতুন একটা কোম্পানি আসছে, আমি নামটা অ্যাকচুয়ালি ভুলে গেছি, এটা আমার ঠিক না, নামটা মেনশন করা উচিত। আর মেন যে ইস্যুটা সেটা হচ্ছে এটা প্রাইস। এটা প্রাইসটা হচ্ছে ফুল সিনথেটিক যেটা আমি ইউজ করতেছি, এই ফুল সিনথেটিকটা প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা কম্পেয়ার টু আদার ব্র্যান্ডস বাংলাদেশে যেগুলো আছে সেগুলোর প্রাইস অনুযায়ী যেমন হয় যে পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, সে হিসেবে এটার প্রাইসটা খুবই কম, চোদ্দোশো টাকা, বেয়ারেবল। হুম বেয়ারেবল। আচ্ছা, আগে এই যে গাজী মেডিকেল কলেজ পাইছি, এবার একটু স্যারের ফোন দিই, স্যার কিধার হে। তো আমাদের সোনাডাঙ্গার সোনার ছেলে রাত্রিবেলা চলে আসছে, এখন ওই ড্রাইভ করতেছে, ওরা করে দিয়েছি বাইক, বাবা তুমি চালাও আমি চালাবো না, ঠিক আছে, আমার তোমার আমি চিনি না, তুমি চালাও। এর মধ্যে আমার মোবাইল হোল্ডারটা আমি আনতে ভুলে গেছি, যার কারণে আমি রোড ম্যাপ পোড়া হলায় ফেলেছি। মোবাইল হোল্ডারটা থাকলে কি হয়, মোবাইলটা রেখে ম্যাপটা অন করে দেখে দেখে চালানো যায় কিছুটা, কিন্তু সেটা আমি এবার আনি নাই, তো ওরা করে দিয়েছি বাবা তুমি চালাও। সোনাডাঙ্গা সোনার ছেলে রাতে বল। তো যে খুলনা আসার পরে যে আমাদের খুলনার রাকিব ভাই, রাকিব ভাই চলে আসছে। এখন রাকিব ভাই বলছে এখানে রাস্তা দিব না, নিউমার্কেটে চল আরেক জায়গায় যাই, সাত নম্বর রোড না সাত নম্বর রাস্তা, সাত রাস্তার মোড়।
ভাই হেলমেট আছে কিন্তু তো এই ভিতরের রোড, এই জন্য
আছে। তো এখন হচ্ছে সাত নম্বর সাত রাস্তা যাচ্ছি। আর রাকিব ভাই বলছে ভাই আমার হেলমেট আছে, ভিডিওতে কিছু কোয়েন না, হেলমেট আছে। আর রাকিব ভাই আছে, প্লাস আরো কয়েকজন আসতেছে। এখন আমরা নিউ মার্কেটে যাচ্ছি হচ্ছে সাত রাস্তার মোড় না কি জায়গাটার নাম ওইখানে।
এই জায়গার ই খাইছো সেই সিঙ্গারা।
ওইদিকে যেটা স্যার নদী ইমাম ভাই,
তো চলে আসছি আমরা হচ্ছে নৌ বাইরের জায়গাটার নাম কি?
এটা হচ্ছে নেভাল বেস।
নেভাল বেস। আচ্ছা, খুলনা নেভাল বেস। এটা হচ্ছে আমাদের রাকিব ভাই, ওই ভাইয়ের নামটা ভুলে গেছি, ইমাম ভাই।
ইমাম ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইমাম ভাই, খুলনার হোয়াইট সির প্লাস সিনিয়র একজন। আর আমাদের রাকিব ভাই, আর হচ্ছে আমরা নেভাল বেস এখানে আছি। এই হচ্ছে প্লেস। আর রাতে বলতো ফোন দিয়া অল টাইম বিজি।
তবে ভাত
জায়গাটা সুন্দর,
সুন্দর ভাই জায়গা
নিয়ে আসার জন্য এটা বেস্ট একটা প্লেস। এতক্ষণ তো আড্ডা দিলাম, এখন বাজে রাতের দশটা আর এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত ওপেন থাকে ভাই। হুম, এগারোটা পর্যন্ত আপনি আসতে পারবেন।
বাবা, তো এখানে দশ পাঁচ মিনিট টাইম দিব, তারপর আমি চলে যাবো হোটেলে, গিয়ে রেস্ট নিবো। আবার সাড়ে এগারোটার দিকে আমাদের আরেকজন ঢাকা থেকে আসতেছে, ওকে আবার রিসিভ করতে হবে। তারপর আমরা ডিনার করবো একসাথে। তারপর তো এখানে ক্লোজ। তো ব্রোজ, আমি মাত্র রুমে আসলাম। তো এখন বাজে রাতের ঠিক এগারোটা। তো ট্যুরে একটা টুইস্ট আসছে, সেটা হচ্ছে আমাদের শোরুমের যে অ্যাকাউন্টেন্ট সঞ্জয় দাদা, উনিও আসতেছে। ওনার বলছে ঠিক আছে ভাই আপনি দুই দিন থাকবেন, আমিও আসি। তো উনি রাত একটা ট্রেনে উঠছে, ওনার ট্রেন এখানে খুলনায় পৌঁছাবে রাত এগারোটা পঁয়তাল্লিশ, এখন বাজে এগারোটা। আমি মাত্র আড্ডা টাড্ডা দিয়ে তারপর আমি মাত্র রুমে আসলাম। এখন আমি আবার বেরোবো ফ্রেশ ট্রেশ হয়ে, দাদা আসবে, দাদাকে রিসিভ করে হোটেলে নিয়ে আসবো খাওয়া দাওয়া করে। আর কালকেরটা কালকে বের হলে দেখা যাবে ইনশাল্লাহ। তো বোরিং ব্লগটা দেখতে থাকেন। দাদার জন্য দাঁড়ায় আছে, এখন বাজে রাতের পৌনে একটা, ট্রেন করছে লেট, এই অবস্থা মানুষের ভরা। অবশেষে দাদা চলে আসছে, আমাকে দেখে একটা ভেটকি দিছে। হ্যালো দাদু, কেমন লাগলো জার্নি?
ভালো।
বারোটা বাজা ফেলাইছেন একবারে।
বারোটা বাজাই
চলেন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর হোটেলে যাই। অবশেষে দাদা আসছে, আসার পরে এখন হচ্ছে দাদা ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, না খেয়ে আসছি, বাট আমার প্রচণ্ড গ্যাস হয়েছে, স্যার গ্যাসের ট্যাবলেট খেয়ে খাইতে বসলাম। ভাজি, রুই মাছ, সোনালি মুরগি, মাছ আর দাদা
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ রোজ আপনি নেন, আপনি মুরগি খাবেন না?
খাবো না, নেন না, আপনি নেন, একটু নিব না।
আচ্ছা, খাওয়া দাওয়া করি, তারপর হোটেলে গিয়ে ঘুম, প্রচণ্ড টায়ার্ড। এসব একটু ভালো ভালো হোটেল উঠলে ঘুম থেকে ওঠার পরে যখন জানি যে বুফে ব্রেকফাস্ট দেয় কমপ্লিমেন্টারি, সেই বুফে ব্রেকফাস্টটা মিস করাটা পাপ। কালকে রাতে ঘুমাইছি হচ্ছে চারটায়, বাট এখন বাজে আটটা বাজে উঠে গেছি নাস্তা করার জন্য। নাস্তাটা করি। আর এই রেস্ট হোটেলটা একটা ভালো লাগে, সেটা হচ্ছে রুফ রুফটপ হচ্ছে রেস্টুরেন্ট, আর পুরো এলাকাটা দেখা যায়, খুব ভালো লাগে এটা। আর দাদা গেছে ফ্রেশ হইতে, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি, নাস্তা করতে যাই, নাস্তাটা করে আসি। আর এলাকাটা একটু দেখে, এলাকাটা কতটা সুন্দর।
এই হচ্ছে ব্রেকফাস্ট আইটেম, খিচুড়ি, পরোটা, ডাল, সবজি, ডিম, তারপর আপেল, কলা। আর আমার নিচে আজকে খিচুড়ি, ডিম। বাইরে বসে চলেন, না রোদ নেই, এই এখানে বসে আমরা এখানে বসে আজকে নাস্তা করব। আর এই হচ্ছে ভিউ, হোটেলটার ভিউ হচ্ছে এটা। এখান থেকে পুরো এলাকাটা দেখা যায় দূরে একদম, অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর এই হচ্ছে আমাদের প্লেস নাস্তার। আমি দুইটা ডিম ভাজি নিছি, ডাল নিছি, সবজি নিছি, দাদা সেম। তো জায়গাটা সুন্দর না দাদা?
হুম।
অস্থির, এই যে পুরা এলাকা দেখবে না নাস্তা খাবে, সুন্দর। নাস্তাটা খাই, খিদে লাগছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনের পর্ব হচ্ছে ফ্রুটস। এবার হচ্ছে আপেল, আনারসের জুস, আন্ডে, দাদা আবার মিষ্টি নিছে, কলা নিছে, আর আনারসের জুস নিছে। আমিও সেম, শুধু আমি পেয়ারা নিই নি, পেয়ারা আমার ভালো লাগে না। আর আন্ডা, আরে দাদা, আন্ডা দাদা, আন্ডা দাদা। নাস্তাটা খাই, খেয়ে রুমে গিয়ে অপরিপূর্ণ যে ঘুমটা রেখে উঠে আসছি নাস্তার জন্য, সেটা আবার ঘুমাইতে হবে এখন। ব্যাপার যেটা হয়েছে, এখন বাজে দুপুর দুইটা। তা আমরা খুলনার যে বিখ্যাত খাবার চুই ঝাল, সেটা খেতে যাব। প্রতিটা জেলার এক একটা রেওয়াজ আছে, সেটা হচ্ছে যেমন বগুড়া গেলে আপনাকে দই খেতে হবে, বরিশাল গেলে আপনাকে মাছ খেতে হবে, রাজশাহী গেলে আপনাকে কালাভুনা খেতে হবে, তেমনি খুলনা আসলে আপনাকে চুই ঝাল খেতে হবে। এইটা হচ্ছে এক একটা জেলার রেওয়াজ। তো বাইরে গ্লোমি ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি, বাট হচ্ছে ওই পরিমাণে ঝুম বৃষ্টি না, গুড়ি গুড়ি বৃষ্টি। তা আমরা এই সুন্দর ওয়েদারে এখন খেতে বেরোবো। আর আমি বাইক নিব না, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি। আর এখান থেকে আব্বাস হোটেলের দূরত্ব খুব বেশি না, খুব কাছেই। সো শুধু বাইক নিয়ে বাইক কাদাবাটি করে ভিজে কোনো দরকার নেই, অটো নিয়ে পকাত করে চলে যাবো। আচ্ছা এটা আমি কী বলি, পকাত করে, যাই হোক দাদাও হাসতেছে। তো হচ্ছে এখন যাই, পকাত করে অটো নিয়ে পকাত করে খেয়ে চলে আসি চুই ঝাল। আচ্ছা হোটেলে তো আসছি, এখন হচ্ছে শুরু করছি আমরা যে রাতেবল স্বর্ণাঙ্কার সোনার ছেলে রাতে চলে আসছে। আচ্ছা যে করলা ভাজি দিয়ে শুরু করি, করলা ভাজি বিশ টাকা, ভাত মানে তিরিশ টাকা প্রবাবলি, এখন দাম জিজ্ঞাসা করি নাই, আইডিয়া করে বললাম। আর চুই ঝাল আসতেছে, চুই ঝালটা আসুক, মেইন খেলা শুরু হবে চুই ঝাল আসলে। খুলনা আসলে চুই ঝাল না খেলে আসলে এটা পোষায় না।
আর চুইঝাল খেলে সবচেয়ে স্যাটিসফ্যাকশনের ব্যাপার হচ্ছে এই যে চাপ দিবেন, রসুনগুলা বের হয়ে আসবে। এটা হচ্ছে চুইঝাল খাইতে আসার স্যাটিসফ্যাকশন। এই যে এটা হচ্ছে মজা, সেরা টেস্ট, সেরা। চুইঝাল বলতে আর খুব ঝাল হবে, ব্যাপারটা ঝাল না, ব্যাপারটা হচ্ছে ফ্লেভার, not ঝাল। দাদা কেমন?
ভালো।
ভালো না?
তোমার তো জায়গা লাভ নাই, তোমার তো ভালো লাগবে।
তো দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এসে ঘুমাইছি ঝাইরা। হ্যাঁ, ঝেড়ে ঘুমানোর পরে যে এখন সন্ধ্যা আটটা বাজে, সন্ধ্যা বলবো না সন্ধ্যা না, সে এখন বাজে রাত আটটা। এখন বের হলাম হোটেল থেকে, বের হয়ে এখন যাচ্ছি খুলনার বিখ্যাত সেই নিউ মার্কেটে ডিমের ঘোটা খাইতে। ডিমের ঘোটা খেয়ে ঘাইটালাম সব আজকে। যাই হোক, বাইকটা অনেক স্মুথ, বাইকটা অনেক স্মুথ হয়ে গেছে। আমি বহুদিন পর একটা ডিফারেন্ট ফিল পাইলাম। তবে এটা ভরে আমি ভালোই মজা পাচ্ছি ক্যাস্ট্রল অ্যাক্টিভটা। ভালোকে ভালো বলতে কোনো ক্ষতি নাই, আমার নিজের টাকা দিয়ে কেনা, সো ভালোকে ভালো বলতে হবে। আর ভালো জিনিস যদি হয় বাইকাররা সেটা দাম বেশি হলেও কিনে, বেশি হলেও কিনে। কারণ বাইকারদের কথা হচ্ছে জিনিস যদি ভালো হয় টাকা যত যায় যাক, জিনিস হইতে হবে ভালো। এটা হচ্ছে বাইকারদের একটা কী বলে থিওরি কাইন্ড অফ বলতে গেলে। আমাদের বাইকারদের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যদি বা কোনো বাইকারকে বা বাইকারদেরকে কাচ্চি খাওয়া খারাপ মাল দেন, সে আপনার বদনাম করবে। আর যদি কোনো বাইকারকে বা বাইকারদেরকে আপনি যদি ভালো মাল দেন, বিনিময়ে আপনি চা মুড়ি খাওয়াই দেন, সে আপনার ভালো মালের গুণগান গাবে। কারণ বাইকাররা এমন যে একটা বাইকারের কাছে এবং বাইকারদের কাছে তার বাইকটা অনেক শখের, ওই বলে না যে শখের নারী, আর বাইকারদের কাছে তার বাইকটা হচ্ছে অনেক শখের। সো এই ব্যাপারে তারা খুবই সেন্সিটিভ, সব বাইকারই কম বেশি সবাই। তো সেক্ষেত্রে আমি বলবো যে চোদ্দোশো টাকা দিয়ে একটা Castrol Active engine oil full ইউনিটটা ভরার পর যে মজাটা পাচ্ছি, আমি আশা করি আমাকে যারা ফলো করেন বা জানেন বোঝেন, আমি বলবো যে নিতে পারেন, এটা ভালো, বেশ ভালো। চোদ্দোশো টাকার দাম অনুযায়ী বেশ ভালো। আর ক্যাস্ট্রল অ্যাক্টিভ তো ব্রিটিশ ইঞ্জিন অয়েল, আর প্ল্যান্ট হচ্ছে ইয়াতে দুবাই, ওখান থেকে প্যাকেজিং হয়ে সরাসরি বাংলাদেশে আসে, যার জন্য দামটা একটু কম, চোদ্দোশো টাকা অনলি, বাট টু গুড। চোদ্দোশো টাকা অনুযায়ী টু গুড। আর ক্যাস্ট্রল অ্যাক্টিভ তো ওয়ার্ল্ড ওয়াইড একটা বড় একটা ব্র্যান্ড, এটা কম বেশি সবাই জানে, নামও জানে। মাঝখানে একটু আসা বন্ধ হয়ে গেছিলো ক্যাস্ট্রল অ্যাক্টিভের, এখন আবার আসতেছে। সো ভালো, এটা বাইকার জন্য খুব ভালো একটা জিনিস, কারণ বাংলাদেশের বাইকাররা উপকৃত হয় এরকম প্রাইজিং করছে তারা। আমি যেটা রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি। চোদ্দোশো টাকার দামটা খুবই ভালো, পারফেক্ট হয়েছে, অনলি চোদ্দোশো টাকা। তো যাই হোক, জ্যামের মধ্যে পড়ে গেছি, বেশি কথা বলবো না, ভালো লাগে না জ্যামের মধ্যে কথা বলতে আমার। নিউ মার্কেট যাই, গিয়ে একটু ডিমে ঘুরেটা খাই, তারপরটা পরে।
এই হচ্ছে ডিমের গোটা, এই যে এটা খাওয়া দেখেন তো কেমন লাগে, খাওয়া দেখেন তো, খাও খাও খাওয়া বলো উ টেস্ট।
ভাই খান।
এর ভিতরে একটু কাঁচা কাঁচা থাকে হালকা, মনে হয় আপনি একটু যে বাটারি বাটারি থাকে হালকা একটু। ভালো লাগছে?
আমি তোরে আপনি খান।
দেখ আমার ছেলে তো গাইমা গুমা অবস্থা খারাপ। মশলা ক্রিমি আর ফুল বাগানরা কি জানি বলে, টেন্ডার, জুসি আর টেন্ডার। আমি ভিতরটা দেখাই, এই যে মাখা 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 একদম, আর মশলা দিয়ে ভরা। হুম, সেরা। খুলনা আসলে আমি মিস করি না, যদি এটা ভাইরাল হয়েছে কয়েক বছর, এটা ভাইরাল হওয়ার আগে থেকে আমি খাই। এটা টেস্ট সেই, এই যা সে একটা টেস্ট। এ মানুষের ভিড়। আচ্ছা আগে খাই। ডিম ঘোটার ঝাল খেয়ে লাল হয়ে এখন আসছে আমরা জুস খাইতে। এটা কি আপনার স্ট্রবেরি ওয়াটারমেলন? জয় বাংলা লাল। আমরা এখন তিনজন আসছি জুস খাইতে। এই সোনাডাঙ্গার সোনার ছেলে দাদা, ঠিক আছে। ডিমে ঘোটার ঝাল যে পরিমাণে দিয়েছে রে ভাই, ঝাল খায় লাল হয়ে গেছি, আর আসছি জুস খায় ঠান্ডা হয়ে পোকা। তো ডিমের ঘোটা খেলাম, লেমন জুস খেলাম, খেয়ে টেয়ে এখন যে আমরা যে গ্রিল হাউস রেস্টুরেন্ট, এখানে আড্ডা টাড্ডা দিচ্ছি। আড্ডা দেওয়া শেষ আমাদের। এখন আমরা হোটেল ব্যাক করবো। হোটেল যাওয়ার আগে দাদার জন্য টিকিট কাটতে হবে, বাস টিকিট। ভেজাল যেটা হয়েছে, এখানে আন্দোলন চলতেছে, কোন জায়গায় জানি, এলা এতে ভাঙ্গা, ভাঙ্গার মোড়ে আন্দোলন চলতেছে। এই আন্দোলন চলার কারণে বাস ট্রেন কিছু চলতেছে না। তো বাসের একটা কথা বললাম বিকালে যে গ্রিনল্যান্ড বাস ছাড়বে কালকে বিকাল সাড়ে তিনটায়। সো দাদা কই বাসে রওনা দেবে, আমি হচ্ছে ভোরবেলা রওনা দেবো ঢাকার দিকে। আলো ফোটার আগে রওনা দিতে হবে, নাহলে আমি ভাঙে গিয়ে আটকে যাবো। ওই প্ল্যান করছি, এখন টিকিট কাটবো, টিকিট কেটে রুমে চলে যাবো। আর এই যে হাতিবুল ছোটো ভাই, সোনাডাঙ্গার সোনার ছেলে, ওর কাছ থেকে এখন বিদায় নিয়ে নিব। বিদায় নিয়ে তারপর আমরা রুমে চলে যাবো। যাক ভাই, তোমার অনেক ধন্যবাদ, টানা দুটো দিন বহুত টাইম দিলে আমার, দৌড়াদৌড়ি করছো অনেক, আড্ডা টাড্ডা দিছি।
হ্যাঁ ভাই,
যদিও এবার খুলনা এসে খুব একটা ঘোরাঘুরি করি নাই, কারণ গরমের কারণে খুব একটা হয় না আসলে, আর একটু ব্যস্ত ছিলাম সব মিলে। তো খুলনা ট্যুর এখানেই হয়তো আবার শেষ আমার, কালকে সকালে ঢাকা যাবো। আর ঢাকা যাওয়ার পর্যন্ত ট্যুর ব্লগ তো চলবেই, সে পর্যন্ত দেখতে থাকবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, অনেক ধন্যবাদ, দেখাবো ইনশাল্লাহ।
যাবানি ঢাকায় দেখা করে জানতে আল্লাহ।
হ্যাঁ ওকে ভাই।
আর ভাই তো আছেন মনে হয় অবধ।
দুপুর পর্যন্ত আছে, বিকালে গাড়ি তুলবে।
ওই সমস্যা টমস্যা হলে ফোন দিন, তাহলে যান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ওরে দাদা,
মানে বিকাশে ওইটা পার্সোনাল না?
হ্যাঁ পার্সোনাল। আচ্ছা, দেড় দিনের জন্য আসলাম। এই হচ্ছে আমার ট্যুরের ধরন। জাস্ট আসছিলাম, হঠাৎ করে মন চাইছে যে চুইঝালটা খাই, একটু গিয়ে খেয়ে দিয়ে করে করে খাওয়া দাওয়া করে আসি, তাই করলাম। আমার ট্যুরগুলো হয় এরকম শর্ট, মানে একদিন দেড় দিন বা ম্যাক্স দুই দিন, যদি আমি পাহাড়ে না যাই। সমতলের ট্যুর আমার এরকমই হয়, দেড় দিন বা দুই দিন ম্যাক্স। আসছি, পেট চুক্তি চুইঝাল খাইলাম, নিউ মার্কেটে ডিম ঘোটা খাইলাম, ভাই বাজার সাথে আড্ডা টাড্ডা দিলাম, দেওয়া শেষ, কালকে ভোরে চলে যাবো ঢাকা। তা আমার ট্যুরগুলো হয় এরকম হুটহাট, mind fresh tour kind of. তো গুজগাছ করে বের হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। এখন বাজে ভোর চারটা একত্রিশ, আজান দেয়নি এখনও। ভোরের যে মিষ্টি বাতাস সেটা বইছে কবিতার ভাষায়। ট্যাঙ্কে তেল আছে হাফ লিটার, হাফ ট্যাঙ্ক, আমাকে আবার রিফিল করতে হবে। ভাবতেছি এখান থেকে করবো না কারোর সামনে গিয়ে করবো। যাই হোক, আগায় থাকি। এখন আল্লাহ আল্লাহ করে ভাঙ্গায় গিয়ে এই যে আনন্দ আন্দোলনের মধ্যে না আটকালেই হয়েছে, তাহলে আমাকে আটকাইতে হবে, তখন আমাকে অন্য কোনো বাইপাস খুঁজে মুজে আমাকে যেতে হবে ঢাকা, এছাড়া উপায় নেই। যাই হোক, বিসমিল্লাহ বলে রওনা দিই আল্লাহ নামে। খুলনা ট্রিপটা শর্ট ট্রিপ বাট ভালো ছিল। আর আমার ট্যুরগুলো সাধারণত এরকমই হয়, ছোটোখাটো উরুস ধুরুস। অবশ্য ভাঙ্গা পৌঁছালাম, বাট ভাঙ্গা শুধু যে গাড়ি ঘোড়া কিছু নাই, বড় কোনো বাস টাস কোনো গাড়ি নাই হাইওয়ের, পুলিশ আর র্যাবের গাড়িতে ভরা। ওই যে র্যাবের গাড়ি, ওইটার সামনে আবার পুলিশের গাড়ি ভরা। ট্যুর শেষ, back to home, back to Kamla day. ঠিক আছে, তো এবার ব্লগটা এই পর্যন্তই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি রাইড করবেন, ভালো একটা ভালো মানের হেলমেট ইউজ করবেন অলওয়েজ। এই তো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। Travelers Diary signing off.